কয়েকজন মুকাব্বির হবেন, না হলে শুনতে পাবেন না। গেছে কেউ? গেছে কে? ইমাম গেছে? হাত তুলেন তো দেখি। হ্যাঁ, বাস একামত দেন, ওনার পিছনে একজন একামত দেন।
আরো সামনে যেতে পারেন, আরো সামনে হুজুর, আরো সামনে যেতে পারেন।
তুমি আর একটু সামনে চলে যাও বাবু, সামনে যাও, পিছনে কাতার হচ্ছে না, সেজদা দিতে পারবে না।
আরো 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 আরো
সামনের কাতারগুলো একটু করে আগিয়ে যান, সামনের কাতারগুলো আগান,
আরো আরো হুজুর, শেষ মাথা হুজুর, শেষ মাথা যেতে পারেন।
সামনে আগান, সামনের কাতারগুলো সামনে আগান, নাহলে পিছনে জায়গা হচ্ছে না। ইমাম সাহেব আগান, ইমাম সাহেব যতদূর পর্যন্ত চট আছে আগান,
মঞ্চের গুলো কি করবো আমরা? এখানে যে বেল লেগে গেল ভাই, হুজুর সাহেব তো নামাজ পড়বেন।
সামনে আগান, আপনারা সামনে আগান, ওই ওদিকে একামত শুরু হয়ে গেছে, যান সামনে আগান, সামনে আগান, কাতার ধরে
হ্যাঁ, আপনি ইস্ট যেখানে গেছেন যে ভাই, ছেলে পিলে নিয়ে আপনি চলেছেন, হ্যাঁ ত্রিমোহনী চলেছেন 5-6 টাকা গাড়ি নিয়ে। আচ্ছা আচ্ছা দুরুল ভাই পৌঁছে।
আপনারা সামনে আগান একটু, না হলে কাতার যে হচ্ছে না। দাঁড়িয়ে আছেন কেন? যান ওখানে কাতার ধরে। আমার পিছনের ভাইরা বলছে যে হুজুর যদি সামনে চলে যায় তাহলে তো ফের পিছনে পড়ে যাবো আমরা, এদিকে যাবো না।
নামাজ আগে রে ভাই, নামাজ আগে রে ভাই।
স্টেজে নতুন করে আমরা কেউ না উঠি, আল্লাহর হস্তে স্টেজে আমরা কেউ না উঠি। স্টেজ নড়বড় করতেছে, আমরা স্টেজে না উঠি, আমরা সামনে একজন দাঁড়াই। সামনের জি জামাত শুরু করে দেন, সামনের কাতার পূরণ করেন। ইমামের পিছনে অনেক ফাসেলা হচ্ছে, জি আমরা কাতার পূরণ করি, ইমামের পিছনের সাথে কাতার মিলাই আমরা সামনে আগায় যাই, আবার পিছন থেকে আবার সামনের দিকে আগিয়ে আসবেন আপনারা বসার টাইমে। সামনে আগান, নামাজ সহি শুদ্ধতার জন্য সামনের কাতার পূরণ করেন,
কি অবস্থা,
সামনে আগান।
চেয়ারের ঠিকই করবে আর
যে ইমাম সাহেব নামাজ শুরু করেন, একামত দেন।
পানির ব্যবস্থা করেন, বোতল পানির ব্যবস্থা করেন, পানি নিয়ে আসেন, পানির বোতল আনেন।
এই জায়গাতে দাঁড়াবেন, একটু লোকজন এইদিকে চাপ না দেয়।
স্টেজ আর কাউকে উঠতে দিয়েন না, আপনারা দাঁড় করান।
ভাই মেহেরবানি করে মঞ্চে যারা আছেন তারা নেমে যান ভাই।
এই দুইটা, এই কাকু, এই কাকু, ওদিকে কি অবস্থা?
ওদিকে চলছে,
হুজুর কে রহমানি হুজুর কখন বয়ান শুরু করবে?
এই আপনারা সবাই মিলে এখানে দাঁড়ান একটু।
এখন উঠে যাওয়ার কথা তো, উঠে গেছে তো মনে হয়।
নামাজ চলছে, বাসি এখন দরকার নাই, দাঁড়িয়ে যান, আর বেশি দূর না। হ্যাঁ ওখানে ওখানে থাক থাক, এই জাফর ভাই ওখানেই দাঁড়িয়ে থাক, আর কেউ না।
ওরা যদি এদিকে আর না আসে।
এই ভাই ওখানে দাঁড়িয়ে থাকেন আপনারা ওই লাইনে।
আর একটু দেন, আর একটু দেন।
তলে জুতা পড়ে গেছে।
এলাও এলাও।
এই মোকাবিল হতে, এই ছেলেটা মোকাবিল হতে তাকে দাও। এই মোকাবিল দাও, এই মোকাবিল দাও, তাকে দাও একজন। শুনতে পাচ্ছি না।
ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
তো আপনারা বসে যাবেন, নাহলে কি পাইবেন ভাই মাটিতে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনুগ্রহ করে আপনারা একটু সাইলেন্ট হন। আপনারা আমাদের প্রধান মেহমানকে সম্মান বজায় রেখে আপনারা প্লিজ সাইলেন্ট হয়ে যান, নিশ্চয়। আর যে ভাইরা দাঁড়িয়ে আছেন অযথা দাঁড়িয়ে না থেকে কাইন্ডলি ওদিকে জায়গা আছে, পিছনে জায়গা আছে, বসে আলোচনা শোনার সুযোগ করে দেন। একটি 3 বছরের বাচ্চা হারিয়ে গেছে, কেউ পেলে স্টেজে জমা দিন। আলহামদুলিল্লাহ, তাহফিজুল কোরআন নুরাল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার উন্নতি কল্পে আজকের যে প্রধান মেহমান, কাঙ্ক্ষিত মেহমান তিনি উপস্থিত। তিনি আর কেউ নন, তিনি কারা নির্যাতিত আলেমে দ্বীন যুবকের প্রাণের স্পন্দন মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আমাদের সকলের প্রিয় ভাজন। এ পর্যায়ে আমাদের সভাপতিত্বের আসন গ্রহণ করছেন হাফেজ মাওলানা আলী আকবর সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক তাহফিজুল কোরআন নুরানি ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আর উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মাহমুদুল হক হায়দারি, চেয়ারম্যান 4 নং মোবারকপুর ইউনিয়ন পরিষদ।
আর উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আশরাফুল আলম এবং মোহাম্মদ বাবুল আলী এবং পাভেল আলী। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী, নেত্রকোনা।
ত্রিমোহনীর মাহফিল। আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার উন্নতিকল্পে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, কৃতজ্ঞতা যে আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআন সুন্নাহর প্রোগ্রামে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রথমে শুকরিয়া কৃতজ্ঞতা জানালাম, এবার একটু আত্মসমালোচনা করি। আত্মসমালোচনা হলো এইভাবে পোস্টারের মধ্যে ওলামায়ে কেরামের ছবি দেয়া কিংবা এইভাবে ব্যানারের মধ্যে আলেমদের ছবি দেয়া, ছবি মোবাইলে রাখা। ছবি তিন প্রকার, ছায়া ছবি, ছায়া ছবি, এটা নিয়ে মাসআলা আছে। কিন্তু এই যেটা কিনা লেমিনেটিং করা হয় বা প্রিন্ট করা হয়, এটা নিয়ে ওলামায়ে কেরাম একমত যেটা জায়েজ নাই। এটা কি নাই? এই কাজটা আপনারা ঠিক করেন নাই। বিশেষ করে এই অঞ্চলে আসলেই, উত্তরবঙ্গের এই অঞ্চলগুলোতে আসলেই এই বর্তমান নতুন বিদআতটা খুব ভালোভাবে দেখা যায়, নাউজুবিল্লাহ। এটা থেকে আমাদের সাবধান থাকতে হবে, একটা বিষয়। দুই নাম্বার বিষয়, এই পুরা মাঠটা ভরপুর ছিল নামাজের আগে। ওরে বাবা, এখন মাহফিলে আসছে, বয়ানের প্যান্ডেলে বসে আছে, তবু নামাজ পড়বে না। দেখেন পুরা খালি হয়ে গেছে, পিছনের সাইডটা পুরা খালি হয়ে গেছে, মানুষ নাই, মানে নামাজ পড়বে না। আবার কিছু কিছু আসতেছে, নামাজ পড়বে না। এখন কি হইল, ফরজ নামাজ অনেকে এখানে দাঁড়ায় আছে, নামাজ পড়ে না, যারাও পড়ছে ওরে বাবা নামাজটা মনে হয় তাদের জন্য শাস্তি, ফরজটা শেষ করতে পারে নাই, লাফ দিয়ে পিছনে ফিরে গেছে। আরে রফিকুল ইসলাম মাদানী 1 লক্ষ যদি এক পাল্লায় থাকে, নাউজুবিল্লাহ। হুজুর এখন রাহেন প্লিজ, আগে কাজ করা দরকার ছিল। 1 লক্ষ মাদানী এক পাল্লায়, আরে মাদানী কি পুরো সারা দেশের মাহফিল যতগুলো হয়, 64,000 গ্রামে 1,28,000 মাহফিল, দুইটা করে ধরলে দুইটার উপরে হয় মাহফিল প্রতি গ্রামে, দুইটা করে হইলেও 1,28,000 মাহফিল। 1,28,000 মাহফিল এক পাল্লায় থাকবে, আরেক পাল্লায় একটা সিজদা, ফরজ নামাজের একটা সিজদা আরেক পাল্লায় থাকবে। 1,28,000 মাহফিলের চাইতে ওই সিজদার পাল্লা ভারী হয়ে যাবে। কি হইলো তাইলে আপনাদের? তিলাওয়াতের সময় আপনারা কথা বলেন, নামাজের সময়ও চিল্লাচিল্লি করলেন। আরে কি একটা বাজারের মতো, মাছ বাজার আছে না, মাছ বাজারের মতো পরিস্থিতি, এটা কি ঠিক হইলো? নামাজের মধ্যে বিশৃঙ্খলা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই ভাইরালিজম দিয়ে কি হবে? এই ভাইরাল বক্তাগিরি দিয়ে কি হবে বলেন না, আমাকে বলেন কি হবে? আজকে আমাদের এই অবস্থার কারণে, আগে তো হাসিনা ছিল, এখন হাসিনা গেছে, এখন হাসিনার রোল প্লে করতেছে কিছু উপদেষ্টা। এরা ইসলাম ফোবিয়া এদের মধ্যে প্রকট আকার ধারণ করছে। ওরে বাবা, এদেশে ইসলামপন্থীদের শাহাদাতের নজরানার কারণে, এদেশে ইসলামপন্থীদের ত্যাগ তিতিজ্ঞার কারণে তোমরা উপদেষ্টার চেয়ার পাইছো। ইসলামপন্থীদেরকে নিয়ে কটূক্তি করা, ইসলামপন্থী তাওহিদি জনতাকে তুচ্ছতাচ্ছিল্য করা, ইসলামপন্থীদেরকে ছোট করা, ডেভিল বলে হুমকি দামকি দেওয়া বন্ধ করো, নাহলে তোমাদের পরিণতিও শেখ হাসিনার পরিণতি হবে। তো শহীদ কি কোনো বামপন্থীদের স্লোগান নাকি? হ্যাঁ, মরলে শহীদ বাঁচলে গাজী, তখন তো তুইও মুসলিম। মরলে শহীদ বাঁচলে গাজী, তখন তো তুইও মুসলিম, তখন তো তুইও মুসলিম, তখন তো কোনো বামপন্থীরে।